হ্যালো সবাইকে, welcome আজকে ভিডিওতে। আজকে আমরা মূলত আলোচনা করব মিম কয়েন কিং Dogecoin নিয়ে। Dogecoin এর বর্তমান মার্কেট ক্যাপ অ্যারাউন্ড $33 বিলিয়ন। 0 থেকে 33 বিলিয়ন ডলারের যাত্রাটাই আজকে শেয়ার করার চেষ্টা করব। Dogecoin তার যাত্রা শুরু করে 2013 সালে দুজন ব্যক্তির হাত ধরে। একজন ছিলেন বিল মার্কস, আরেকজন ছিলেন জ্যাকসন পামে। তাদের মূল উদ্দেশ্যই ছিল ফান cryptocurrency তৈরি করা, যার কোনো প্রকার ইউজ কেস থাকবে না, যেটি শুধু মজা করার উদ্দেশ্যে ব্যবহার করা হবে। যেই চিন্তা সেই কাজ। তারা 2013 সালে Dogecoin তৈরি করে। Dogecoin এর লোগো হিসাবে তারা চুজ করে তৎকালীন জনপ্রিয় কুকুর শিবা ইনুকে, যেহেতু শিবা ইনু তখন অনেক বেশি ভাইরাল ছিল মিম হিসাবে। এভাবেই Dogecoin এর যাত্রা শুরু হয় এবং কয়েক বছরের মধ্যে Dogecoin ভালোই জনপ্রিয় হয়ে ওঠে। তার কারণ ছিল রেডিটে মানুষ Dogecoin দিয়েই টিপস দেওয়া শুরু করে। যেহেতু Dogecoin এর মূল্য ছিল অনেক বেশি কম, তখন মানুষ একজন আরেকজনকে টিপস এমনি জাস্ট ফান হিসাবে Dogecoin ব্যবহার করতো। সেই হিসাবে Dogecoin অনেক বেশি পরিচিতি লাভ করে। এভাবে Dogecoin এর কমিউনিটি দ্রুত বৃদ্ধি পায় এবং মানুষের কাছে Dogecoin অনেক বেশি পরিচিতি লাভ করে। Dogecoin ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে 2015 সালে, যখন Dogecoin এর one of the co founder Billy Markus তার ব্যক্তিগত কারণেই তিনি তার সব Dogecoin বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং যেই সিদ্ধান্ত সেই কাজ, তিনি তার সকল Dogecoin বিক্রি করে এবং $10,000 পায় আনুমানিক, এবং সেই $10,000 দিয়ে তিনি একটি Honda Civic ক্রয় করেন। তখন তার কাছে এটি ছিল একটি ভালো সিদ্ধান্ত, কিন্তু বর্তমানে যদি তিনি তার কয়েনগুলো ধরে রাখতেন, তার আনুমানিক মূল্য দাঁড়াতো অ্যারাউন্ড 12 মিলিয়ন থেকে 30 মিলিয়ন ডলার। এটি হয়তো তার জীবনের একটি বড় আফসোস থেকে যাবে যে তিনি তার তৈরি করা Dogecoin কেই বিশ্বাস করে নাই যে এক সময় Dogecoin এত বড় হয়ে উঠবে। Dogecoin অনেক বেশি পরিচিতি লাভ করে 2020-21 সালে, যখন Dogecoin এর জীবনে Elon Musk-এর আবির্ভাব হয়। Elon Musk-কে মূলত বলা হয় the father of Dogecoin, কারণ তিনি 2021 সালে হঠাৎ করে এই Dogecoin নিয়ে বিভিন্ন ধরনের টুইট করা শুরু করেন এবং তার এক একটি টুইটের কারণে Dogecoin মূলত 100%, 50% ওঠানামা করতো। Elon Musk-এর কারণে Dogecoin 2021 সালে প্রায় 16,000% পাম্প করে। প্রায় 16,000%। চিন্তা করে দেখেন, আপনি যদি 1 টাকা ইনভেস্ট করতেন তখন আপনার 1 টাকার বিনিময়ে আপনি 16,000 টাকা, তখন আপনার 1 টাকাটা হয়ে যেত 16,000 টাকা। 2021 সালে Dogecoin 16,000% পাম্প করে তার অল টাইম হাই তৈরি করে 75 সেন্ট। এরপর থেকেই crypto বিয়ার মার্কেট শুরু হয় এবং সাথে সাথে Dogecoin এর দামও কমতে থাকে। কমতে কমতে Dogecoin এর দাম বর্তমানে চলে আসে। বর্তমানে Dogecoin এর বর্তমান মূল্য হচ্ছে অ্যারাউন্ড 22 সেন্ট। তো Dogecoin কি আবার তার পুরানো অল টাইম হাই 75 সেন্টে কি যেতে পারে? I think হ্যাঁ, Dogecoin আবার এবছরই সম্ভবত 75 সেন্ট Dogecoin তার আগের অল টাইম হাই 75 সেন্টের টাচ করবে এবং I think 75 Saint থেকেও বেশি, 75 সেন্ট $1 Dogecoin এবছরের মধ্যেই হিট করতে পারে। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন। তো এটাই ছিল Dogecoin এর সংক্ষিপ্ত ইতিহাস। আপনাদের যদি এই ধরনের কন্টেন্ট ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেল ফলো দিতে পারেন এবং সেই সাথে আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।